জবানের মালিককে যদি মালিক জবান বন্ধ করে দেন, পৃথিবীর কেউ কি আছে আমার জবান খুলে দিবে? এমনও মানুষ আছে জন্মগতভাবে সে বোবার, কখনো কথা বলতে পারে নাই, কখনো সে মনের কথাগুলি মানুষকে বলতে পারে নাই। এমনও মানুষ আছে জন্মগতভাবে অন্ধ, দুনিয়ার এই সৌন্দর্য তার দেখার সুযোগ হয় নাই। এমনও মানুষ আছে জন্মগতভাবে সে পাগল, পৃথিবীর ভালো মন্দ বোঝার সক্ষমতা তার হয় নাই। এমনও মানুষ আছে দুনিয়াতে আসার পরে কিছুদিন পরে পাগল হয়ে গেছে, আর কখনো সে সুস্থ হয় নাই। এমনও মানুষ আছে দুনিয়াতে সে অন্ধ হয়ে গেছে, কখনো আর চোখ সে ফিরে পায় নাই। ও বাঞ্ছারাম প্রবাসী, খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যাবেন। জবান থাকতে জবানের হক আদায় করা উচিত, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা উচিত, হায়াত থাকতে ইবাদত করা উচিত, জীবন থাকতে আল্লাহর গোলামি করা উচিত, জবান থাকতেই আল্লাহর জিকির করা উচিত। জবান খুলে দেন, পেয়ারা নবীজির শানে দুরূদ শরীফ পড়ে জবানের হক আমরা আদায় করি। একবার দুরূদ পড়লে 10টা নেকি হয়, 10টা গুনাহ মাফ হয়ে যায়। 10টা বার আমার মালিক বান্দার আমল নামার দিকে রহমতের নজরে তাকায়। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? নবীর উম্মত, দুরূদ শরীফ এমন একটা আমল যে আমলটা অন্য আমলকে কবুল করায়, যে নিজে তো কবুল হয় অন্য আমলকে কবুল করায়। আল্লাহর নবী বলেন, দুআ মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের মগজ, দোয়া ইবাদতের সারমর্ম। যে ইবাদতের মধ্যে দোয়া নাই সেটা মগজ শূন্য ইবাদত। নবীজি আরো বললেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া ইবাদতের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ ইবাদত। আল্লাহ রাসূল আরো বললেন, মান লাম ইয়াসালিল্লাহ ওয়ারগাব ইলাইহি, যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপরে বেজার হয়ে যায়। আপনি বাবার কাছে বারবার চাবেন, কলিজার টুকরা সন্তানকে বাবা ধমক দিবে।
যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করলো, মার কাছে বারবার চাবেন, মা ধমক দিয়ে বসবে। কিন্তু আমার মাওলা আমার মালিক ডাক দিয়ে বললেন, বান্দারে, যদি আমার কাছে না চাও আমি বেজার হই। যেই বান্দা আমার কাছে বারবার চায় ও বান্দার উপর আমি খুশি হয়ে যাই। না না হয় না, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যে দোয়ার মধ্যে দুরূদ শরীফ নাই, এই দোয়া কবুল হয় না। যেই মজলিসে নবীর দুরূদ হয় না, ওই মজলিস শয়তানের মজলিস। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমরা সুন্নিদের মজলিসে দুরূদ বেশি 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 পড়াই। ওরা আমরারে বেদাতি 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 বলে, ও বেদাতি সাতার ফতোয়া দেখার টাইম আমাদের নাই। কারো কথায় আমরা বেদাতি না। ভাইজান খুব মনোযোগ দিয়ে শুনিয়া যান। মিশকাতুল মাসাবির বাবুল কারামতের মধ্যে আসছে, আমার নবীজির রওজা মোবারকের সন্ধ্যা নাগাদ আল্লাহর আসমান থেকে 70,000 ফেরেশতা নাজিল হয়। রওজা শরীফ ঘিরে ধরে দাঁড়াইয়া নুরানি পাখাগুলি বিস্তার করে রওজা শরীফকে 70,000 ফেরেশতা ঢেকে দাঁড়ায়। আর একসাথে 70,000 ফেরেশতা রওজা মোবারকের চারপাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবীজির শানে সন্ধ্যা থেকে সূর্য উদয় পর্যন্ত এক টানা দুরুদ ও সালাম পড়তে থাকে। একটা সেকেন্ডের জন্য দুরুদ ও সালাম বন্ধ হয় না। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি পড়বেন না, তাতে আল্লাহ রসুলের কিচ্ছু যায় আসে না। আপনার বেদাতের ফতোয়া এই উম্মতের কিচ্ছু আসে যায় না। কি কথা ঠিক কি না? ও বেদাতের গাঁটটি নিয়ে তো হইয়ে থাকবে, ওতে কিচ্ছু আসে যায় না। ও ছাতা দেখার টাইমই নেই। হ্যাঁ, কি কথা বলেন ঠিক কি না? ওগুলোর দিকে তাকানোর সময়ই নেই, এক কথাই শেষ। আমি এটার দলিল খুঁজবার যাবো কি জন্য? আল্লাহ নবীর বিবি আম্মা জান আয়েশা বলতেছে, সকাল সূর্য উদয়ের সময় ওই 70,000 আসমানে চলে যায়, আবার নতুন করে 70,000 এসে যায়। যে ফেরেশতা একবার চলে যায় আর কোনদিন ফেরেশতা আসার আর সুযোগ নাই।
ওই ফেরেশতা চলে গেল 70, আরো নতুন 70,000 নাজিল হলো। সন্ধ্যা পর্যন্ত ওই ফেরেশতারা আবার নবীর শানে দুরূদ পড়তে থাকে। একটা সেকেন্ডের জন্য দুরূদ ও সালাম বন্ধ হয় না। চিৎকার মেরে জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর দুরূদ পড় দিলে দিলে হৃদয় খুলে, নবীর দরুদ পড় দিলে দিলে। গর্বে রাসূল দিওয়ানা টের পাইলেন না মায়া মেনা, খবর দিল জিবরাইল আমিনে রাইখো মনে, নবীর দুরুদ পর দিলে দিলে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সব জিকির করে কার? মাছে জিকির করে কার? গাছে জিকির করে কার? কুত্তায় জিকির করে কার? শিয়ালে জিকির করে কার? বিড়ালে জিকির করে কার? ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহর জবানের ভাষায় মালিক ডাক দিয়ে কোরআনে বলতেছে, ও আমার বান্দারা তোমরা শোনো, সপ্তম আসমান সপ্ত জমিনের মধ্যে যাহা কিছু আছে সব আল্লাহর জিকির আদায় করেন। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। কিন্তু মানুষই জিকির করবার চায় না, খালি বিড়ি খায়, খালি বিড়ি। ওরে একজনের জিগে কয়টা লাগে? হুজুর 60টা লাগে। খান, এটা মানুষ না জীব? যাই কোন আমার লাগবে, খাও। কদ্দূর ভিটামিন আছে? জানি না, খাইতে তুমি খাও, একবার ভর্তা বানায় খাও। মনোযোগ দিয়েন, don't mind, এটা হারাম। একদিন আমি ঢুকছি বাথরুমে, কেয়ারটেকারে 10 টাকা দিয়ে বেরিয়েছি, খালি বিড়ির গন্ধ। আমি বলি, কিরে বেড়া, বাথরুম করার পরে 10টা টিয়া লয়ে যাইস, পরিষ্কার করস না, গন্ধ কয় বিড়ির? হুজুর আপনার আগে যেটা ঢুকছিল হাতে বিড়ি টানছে। তাই আমি বললাম, দেখ রে, বিড়ি টানার জায়গা তো বহু জায়গা আছে, এই গাছের নিচে মানকেছি বা রাস্তাঘাটে কত জায়গা আছে, হে নে বয়ে না এটা তো বাথরুমে কেন? হুজুর বিড়ি না টানলে বলে ক্লিয়ার হয় না।
তো হেতাই বিড়ি ধরছে না, বিড়ি হেতারে ধরে ফেলছে, ঠিক কি না? তার মানে বিলকুল হারাম, যেটাতে মানুষ আসক্ত হয়ে যায়, নেশাগ্রস্ত হয়, মস্তিষ্ক বিকৃত হয়, বিলকুল হারাম। এটা খাওয়াই যাবে না, এটা হারাম হয়ে গেছে। নবীর উম্মত, এই জবান দিয়ে জিকির হবে আল্লাহর। কেন আল্লাহর জিকির করবেন? কি জন্য আল্লাহর জিকির করবেন আমি আপনাদেরকে বুঝাই। জিহ্বা দিল আল্লাহ একটা, নদীর মাছ, পাশে কি নদী? তিতাস নদীর ভিতরে কত কোয়ালিটির মাছ আছে। শত শত বছর ধরে এই অঞ্চলের মানুষ তিতাস নদীর মাছ খাইল রে। কত মাছ, হাজার হাজার টন, কোটি কোটি মন মাছ মানুষ খাইল। একই পানি, হাজার কোয়ালিটির মাছের হাজার কোয়ালিটির স্বাদ। জিহ্বা কয়টা? একটা জিহ্বা দিয়ে যেই মালিক হাজার কোয়ালিটির মাছের স্বাদ আস্বাদন করাইলেন, তাহলে বলেন ওই জিহ্বা দিয়ে জিকির হবে কার? এই মাটি এক, কিন্তু ফল দিলেন আল্লাহ শত শত কোয়ালিটির ফল। হাই হাই, একটা দুইটা ফল না, আম গাছের এক ফল এক টেস্ট, আবার বিভিন্ন কোয়ালিটির আম আছে, কাঁঠাল আছে, কত কোয়ালিটির ফল। একই মাটির ভিতর থেকে হাজার কোয়ালিটির ফল আল্লাহ বের করলেন। জিহ্বা কয়টা? একটা জিহ্বা দিয়ে যিনি হাজার কোয়ালিটির ফলের ফল আস্বাদন করাইলেন, স্বাদ আস্বাদন করাইলেন, বলেন ওই জিহ্বা দিয়ে জিকির হবে কার? ওই জিহ্বা দিয়ে জিকির হবে আল্লাহর। গঙ্গানগরের মুসলমান খুবই মনোযোগ, যদি আপনি জিকির করেন তো লাভ কি বুঝাই? আল্লাহর সৃষ্টির মধ্যে যাহা কিছু আছে জিকির করে আল্লাহ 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 আল্লাহ, আপনার কান্নায় আপনি শোনেন না। আল্লাহর একজন নবী, তার নাম হযরত ইউনুস আলাইহিস সালাম। তিনি বর্তমানে ওমানের সালালা অঞ্চলে দিনের দাওয়াত দিতেন। এই অঞ্চলের মানুষ বড় কঠোর। এই অঞ্চলের প্রায় 1.5 লক্ষ মানুষ বসবাস করত সেই জমানায়। আল্লাহর নবী হযরত ইউনুস আলাইহিস সালাম এই জমানায় আসছে। আল্লাহ বলেন, ইউনুস, এই মানুষের মাঝে তুমি কালেমার দাওয়াত দাও। হযরত ইউনুস কালেমার দাওয়াত দিলেন, কিন্তু বহু বছর পার হলো, কোনো মানুষ কালেমা নেয় নাই। অল্প কয়েকজন মানুষ কালেমা নিয়েছিল।
এই যে আমরা হাজার হাজার মাহফিলের দাওয়াত দিই, নামাজের কথা বলি, হালাল হারামের কথা বলি, তারপরেও মানুষ হারাম খায়, সুদ খায়, ঘুষ খায়, তারপরেও জমিন নিয়ে মানুষ মারামারি, পারাপারি, ঘুষাঘুষি, কিলাকিলি, আপন ভাই ভাইকে খুন করে ফেলে জমির জন্য, সন্তান পিতার মাথার উপরে বাড়ি মারে সম্পদের জন্য। কথা কোন ঠিক কিনা? কষ্ট হচ্ছে? তো আমারে আর আধা ঘন্টার সময় দেওয়া যাবে না ইনশাল্লাহ? জোরে বলেন না ইনশাল্লাহ। ইনশাল্লাহ না করলে কাজ হবে না। সুলাইমান আলাইহিস সালামের স্ত্রী ছিল 1000। এখনো সুবহানাল্লাহ কইলেন না আপনারা? মনে হইতেছে এটা আপনাদের কাছে কোনো ব্যাপারই না। হ্যাঁ, বাজ্যা খালি কন যে আমার তো একটু মন চাইছিল আর একটা বিয়ে করা, আর তো দেখেন পরের দিন খাওয়ার নসিব জুটে কিনা। সুলাইমান আলাইহিস সালামের স্ত্রী ছিল 1000, একসাথে বলেন আল্লাহু আকবার। তো বেড়াটা কেমন বেড়ার বেড়া ছিল, 1000 স্ত্রী, এক রাতে 1000 স্ত্রীর সাথে সময় দিছে, একসাথে না, জোর হইছে না, জোরে খর। বলে এটা কি করে সম্ভব? আল্লাহর নবীদের জন্য এটা আলাদা বিষয়, ওটা আমার ফাংশন না, ওটা আল্লাহর ফাংশন। তিনি ইচ্ছা করছিলেন যে আমি 1000 স্ত্রীর সাথে আজকে মিলিত হব, আল্লাহ 1000 এক সন্তান আমারে দিবে, কিন্তু ইনশাল্লাহ কয় নাই। আল্লাহ কোন স্ত্রীর গর্ভে সন্তান দেন নাই, একজন স্ত্রীর গর্ভে আল্লাহ একটা দিছিলেন, তাহলে না ইনশাল্লাহ না কর ফজিলত। বুঝতে পারছেন? সমস্ত কাজের আগে, শুরু করার আগে ইনশাল্লাহ কবেন, না কইলে বুঝবেন ওই কাজ ল্যাংটা হয়ে থাকবে, ও কাজ কবুল হবে না। চিৎকার মেরে বলেন ইনশাল্লাহ, মনে থাকবে? সব কাজের আগে টাকা দিবেন না, আগামী সপ্তাহে দেবো ইনশাল্লাহ। আবার ইনশাল্লাহ করতে করতে বেটার জুতা শেষ করে দিয়ে না। অনেকে তো টাকা ওলাদ দিলে আর দিবার চায় না, দোকান থেকে বাকি খাইলে আর দেয় না, দেবানে দেবানে করে 5 বছর পার হয়ে গেছে। দোকানদার এখন লজ্জায় চায় না, দূর বেটার কাছে চাইতেও স্মরণ করে। এরকম আছে বিরাট মুসল্লি, দিবার চাই দিলাম না। আমার দেশে হাজি সাহেবের তো অভাব নাই, বহুত হাজি। বাংলাদেশের কয় হাজির হজ কবুল হয় কন তো? অধিকাংশ হাজির সুদের ব্যবসায়ী, ঘুষের ব্যবসায়ী, অকাম কুকাম করে মানুষের হক মাইরি দিয়ে, টাকা মাইরি দিয়ে, তারপরে হজে যায় খোদার ঘর ধরে কান্দে, মাফ করে দাও। শয়তান হাসে করে উড়ে সুট্টার সুট্টা।
শয়তান আসে, উরে সুট্টা, 9 লক্ষ বছর আমি যা চিন্তা করি নেই, তুই 60 বছরের জীবনে অকাম কুকাম করে মানুষের আই কেলা বাঁশ দিয়ে রক্ত চুষে খাইয়ে টেয়ে আইসে এখন কাবা করতে কাঁদতেছিস। ওরে শয়তান, তুই তো আমার চাইতে বড় শয়তান। হ্যাঁ, কথা কর না কেন? অভাব নাই, বহু আজি আছে। আরে আজি আজি কারে কয়? গঙ্গানগরের মুসলমান, হযরত ইউনুস আলাইহিস সালাম কালেমার দাওয়াত দিল, কেউ মানে না। আল্লাহর পয়গম্বর ইউনুস মন বেজার করে রওনা দিলেন, আর এই দেশে থাকবো না। চলে আসছে সালানা বন্দর, সমুদ্রের বন্দরের পাশে। জাহাজে চললেন, আমি চললাম, কিন্তু আমার মালিকের কাছ থেকে অনুমতি নেন নাই, বেজার হয়ে রওনা দিলেন। জাহাজে উঠলেন। ওইদিকে ঘটল ভিন্ন ঘটনা। যখন হযরত ইউনুস রওনা দিলেন, তখন আল্লাহর আকাশের উপরে গজব নেমে আসলো, বিরাট বড় কালো মেঘ, ওইখানে গজব পড়বে, নাজিল হবে। তখন ওই সালানার মানুষগুলি, ওই এলাকার একজন বৃদ্ধ আলেম ছিল, তার কাছে যা বলল, হুজুর আমরা তো হযরত ইউনুসের কথা শুনি নাই, হযরত ইউনুস তো মন বেজার করে চলে গেছে, আল্লাহর আকাশে গজব নাজিল হয়ে গেছে, এই গজব যদি জমিনে শুরু হয় আমরা ধ্বংস হয়ে যাব, এই বিপদ থেকে আমরা কি করে বাঁচবো দয়া করে বলে দেন। ওই বৃদ্ধ আলেম ডাক দিয়ে বলতেছে, দেখো তোমরা খোদার পয়গম্বরের মনে কষ্ট দিয়েছ, আল্লাহ গজব নাজিল করেছে, যদি বাঁচতে চাও তোমাদের সন্তান সন্ততি, স্ত্রী পুত্র পরিজন, গরু গাধা গুড়া গাধা হাঁস মুরগি সব কিছু তোমরা নিয়ে মাঠের মধ্যে চলে যাও। মাঠের মধ্যে চলে যায়, সেজদার মধ্যে পড়ে কাঁদতে থাকো আর মাপ চাইতে থাকো, যদি মালিক আমার মাওলা দয়া করে তাহলে এই গজব তোমাদের মাথার থেকে উঠাই নিয়ে যাবে। সমস্ত ওমানের সালানা অঞ্চলের মানুষগুলি হযরতে ওই মুরব্বী আলেমের কথা অনুযায়ী সব বিরাট বড় প্রান্তরে এসে সেজদার মধ্যে পড়ে কাঁদতে শুরু করলো। তফসিরের মধ্যে আসছি, মানুষেরাও কাঁদে, বাচ্চারাও কাঁদে, মহিলারাও কাঁদে, গুড়া গাধারা হাম্বা হাম্বা করে কাঁদতে লাগলো। ছোট ছোট প্রাণীগুলি তাদের বাসায় কাঁদতে শুরু করলো। এমন মেঘ এমন গজব তারা কোনোদিন আর দেখে নাই। কান্না শুরু হয়ে গেল, আল্লাহর আকাশে দয়া লেগে গেল। আমার মালিক আকাশের উপর থেকে গজব সরাই নিলেন। কিন্তু হযরত ইউনুস জাহাজে চড়ে রওনা করলেন। আল্লাহ ডাক ডাকে, ইউনুস রে, আজকে আর তোমারে ছাড়া যাবে না, যেহেতু আমার হুকুম ছাড়াই তুমি চলেই আসছো, আজকে তোমারে খেলা দেখাইতেছে ইউনুস, অপেক্ষা করো, আজকে দেখাচ্ছি তোমারে মজা। সামান্য খাতাতেও নবীদের একটা ভুল না, নবীদের কোনো ভুল নেই, কোনো গুনাহ নেই, কিন্তু শুধু আল্লাহর কাছ থেকে অনুমতি না নিয়ে বেজার হয়ে চলে গেছে। আল্লাহকে তোমার মজা দেখাইতেছি, দাঁড়াও। জাহাজে চড়ার পরে বিরাট বড় তুফান উঠছে। জাহাজের যে ক্যাপ্টেন সে কয়, এই জাহাজের ভিতরে কোনো অবাধ্য বান্দা আছে, নাইলে এত বছর জাহাজ চালাইলাম ঝড়ের কবলে পড়ি নেই, হঠাৎ করে আনসিজনে ঝড় আসলো, কারণটা কি? আচ্ছা, এখন কি বৈশাখ মাস? এখন হলো শীতকাল, এখন কি ঝড় তুফান আসে? এখন যদি নদীতে ঝড় আসে তাহলে বুঝতে হবে এটা আল্লাহর একবারে অসন্তুষ্টির গজব। কথা ঠিক কিনা? বৈশাখ মাসে সাধারণত ঝড় তুফানের সময়, আর আষাঢ় শ্রাবণ মাস হলো বৃষ্টি বাদলের টাইম, ওই সময় কিছু বাতাস বুতে ঝড় তুফান থাকতে পারে, কিন্তু এই সময় তো আর ঝড় তুফান না, কিন্তু আনসিজনে ঝড়। তো সারেং বলতেছে জাহাজের ক্যাপ্টেনকে, অবাধ্য বান্দা আছে, কে অবাধ্য আসা তাড়াতাড়ি হাত তুলো, তোমাকে সমুদ্রে ফেলে দিতে হবে। কেউ তো ডরে আর হাত তুলে না, কেউ অবাধ্য নেই। ইউনুস আলাইহিস সালাম চিন্তা করলেন, আরে এই সময় যদি হাত না তুলে আমি তো নবী, মিথ্যা বলা যাবে? তা হাত তুলছে। ক্যাপ্টেনকে, হুজুর আমি তো আপনারে চিনি, আমি কেমনে আপনার এই জাহাজ থেকে ফেলাবো বলেন তো? কয় না, তুমি যদি না ফেলাও তা আমি নিজেই ঝাঁপ দেব। বুঝতে পারছি আমি আল্লাহর অনুমতি ছাড়া চলে আসছি, আল্লাহ বেজার হয়ে গেছে, আমার আর কিচ্ছু করার নাই। একসাথে জোরে বলবেন আল্লাহু আকবার। গঙ্গানগরের মুসলমান হযরত ইউনুস কাপড় চোপড় খুললেন, জুব্বা খুলিয়া সমুদ্রের মধ্যে ঝাঁপ দিবে জাহাজের উপর থেকে। এমন সময় আল্লাহ ডাক দে বলো, মাছ তাড়াতাড়ি যা, আমার ইউনুস রে খাবি আজকে, কিন্তু ইউনুস রে গিলবি, আমার ইউনুস কিন্তু আমার নবী, ব্যথা দিবি না। আরো জোরে, আরো জোরে। এবার ইউনুস আমার নবী, ইউনুস রে কিন্তু ব্যথা দিবি না। শুনে যান, কিছু কিছু সময় মানুষ আল্লাহ ছোট ছোট বিপদ দিয়ে বড় বিপদ থেকে বাঁচায়।
কিছু সময় ছোট্ট বিপদ দিয়ে বড় বিপদ থেকে আল্লাহ বাঁচায়। বলবেন হুজুর এটা কি করে? আল্লাহর একজন ওলি, তার নাম আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি, মসনবী শরীফের মধ্যে একটা ঘটনা লেখছেন। কষ্ট হবে আপনাদের? চলবে? তাহলে একসাথে বলি তো আল্লাহু আকবার। আপনারা বললে দোয়া করে দিব, কিন্তু লড়াচড়া করা যাবে না। আমার ওয়াজে লড়াচড়া করলে ওয়াজের তাসির নষ্ট হয়। বসে থাকতে হবে একটু রিল্যাক্সে। একবারে সারা রাত ওয়াজ করে কষ্ট দিব না, ভয় নেই।